প্রিয় দর্শক দেখছেন যে যে জায়গাতে ঔষধ সরবরাহ করছে, রোগীদের ঔষধ দেওয়া হচ্ছে। এখানে অনেক ভিড় পড়ে গেছে। যে আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। দেখি এ ভাই, এ পাক দেন, পাক দেন, পাক দেন, পাক দেন, পাক দেন। এই সরেন, সরেন, সরেন।
কি আপনার এখন ঝামেলা কি
দেখি দেখি দেখি, এই জায়গাতে পাক দেন একটু।
আগে আমি করি।
প্রিয় দর্শক, বিড়ির জন্য ভিতরে ঢুকতে একটু কষ্ট হচ্ছে।
ওকে আগে করি আমি আগে আমি আমার ভিতরে লোক চলে গেছে।
দেখি
আপনি একাই অস্থির হয়ে গেছেন। নেবো, দাঁড়ান কাকা, একটা লাইন যান। সাহাকে 25 বছর বয়স। সাহা,
আসসালামু আলাইকুম।
সাহাকে, সাহা 25 বছর বয়স।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে রোগের ঔষধ দিচ্ছেন, এই বিষয়ে নিয়ে কিছু কথা বলেন।
আমরা আর কি বলবো, তার আমাদের তো তা অনেকক্ষণ ধরেই তার ওষুধ দেওয়া চলতেছে, প্রায় তার 12টার পর থেকেই দিচ্ছি আমরা, এইভাবে দিতে আছি।
সাজু, সাজু নাকি? এ সাজু আছে নাকি?
তা অনেক রোগী এখন চাপ বেশি, এখন আমরা কথা বলবো কি, কথা বলার সময় তো পাচ্ছি না আমরা, বুঝছেন?
সাথী 25 বছর বয়স। হ্যাঁ হ্যাঁ, সাথী।
কথা বলার সময় পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বিষয়টা একটু তুলে ধরেন।
লতিফ মাস্টার ফাউন্ডেশন স্বাস্থ্যসেবা বেসরকারি ক্লিনিক থেকে আজকে 30 তারিখে, আজকে শনিবার আমরা 8 জন ডাক্তার, MBBS doctor Bagerhat এবং খুলনা থেকে আগত। তারা সব দুপুর 2টা থেকে অবিরাম রোগী দেখে যাচ্ছে। আজকে এ পর্যন্ত 300-র উপরে রোগী হয়েছে। আমরা রোগীরা যতটুকু পারি বিনামূল্যে ওষুধ দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের এই স্বাস্থ্যসেবা আমরা যারা করে যাচ্ছি, যারা এর পিছনে উদ্যোক্তা, যারা এই সমন্বয়কারী, যারা এর পিছনে শ্রম মেধা বুদ্ধি দিয়ে এই ডাক্তার ম্যানেজ করে এই এলাকার গরিব মানুষের সেবার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
হাজারা 50, হাজারা 50, হাজারা 50 বছর বয়স আছেন?
সবাই সবার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হাজারা 50 বছর বয়স আছেন?
আসসালামু আলাইকুম। মানুষকে কতটা সেবা দিতে পারতেছেন বা কতটা সেবা দিতে পারবেন?
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ওষুধ আছে, আমরা চেষ্টা করছি সবাইকে হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর ডাক্তাররা সমস্ত রুগীকে দেখতেছেন, দেখার পরে আমাদের কাছে পাঠালে আমরা সেভাবে দুঃসংবাদ দেওয়ার চেষ্টা করতেছি। এটা নাই।
ওইখানে পাওয়া যায়।
পয়সা খরচ করে তো দেয়া ভালো।